আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একটা বাইক নিয়ে, যেটা বাংলাদেশের রাস্তায় বছরের পর বছর রাইডারদের ভরসার নাম, Yamaha FZS version 2। কিন্তু এবার আমরা দেখব 2025 মডেলে কি নতুন আসছে এবং এই মডেল বাইকারদের জন্য কেমন হতে যাচ্ছে। ইতিহাস ও brand value. Yamaha FZS series প্রথম বাংলাদেশের বাজারে আসে প্রায় 10 বছর আগে। তারপর থেকে এই বাইকটি ধীরে ধীরে বাংলাদেশি রাইডারদের একটি খুবই জনপ্রিয় বাইক হিসেবে সকল বয়সের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। ইয়ামাহা বাংলাদেশের বহুল বিক্রিত বাইক হল এই FZ version 2। FZ মানে হল ফেজার সিরিজ জিরো, অথবা বলতে পারেন ফেজারের কিট ছাড়া ভার্সন হল FZ version 2, যার স্টাইল, স্ট্রেংথ ও স্ট্যাবিলিটি অনেক ভালো। এই সিরিজের ভার্সন 2 মডেল ইয়ামাহা নিয়মিত আপডেট করতেছে এবং 2025 সংস্করণে তারা আধুনিক ফিচার নিয়ে এসেছে, যা শহরের রাইডারদের জন্য খুবই প্রয়োজনীয়। তবে আহামরি তেমন পরিবর্তন হয়েছে বলে অনেকেই মনে করেন না। ডিজাইন ও গর্জিয়াস লুকস। 2025 FZS version 2 model দেখতে আগের চেয়ে আরও বেশি আকর্ষণীয় হয়েছে। এতে আছে নতুন গ্রাফিক্স ডিজাইন, LED headlight এবং বেশ মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক, যা বাইকটিকে স্ট্রিট ফাইটার লুক দিয়েছে। দুইটি নতুন কালার ভেরিয়েশনের মধ্যে হল ওরেঞ্জ, রেড, কিছুটা হোয়াইট ও আকাশি নীল রঙের কম্বিনেশনে গ্লোসি ব্ল্যাক হল একটি ভেরিয়েশন। অপরটি হল ইয়েলো, হোয়াইট, কিছুটা সাদা কম্বিনেশনে ম্যাট ফিনিশিং এ ফুয়েল ট্যাঙ্কের কালার। রিমে অরেঞ্জ কালার করা হয়েছে। সামনের দিকে LED হেডলাইটের সাথে DRL, DRL লাইটও দেয়া হয়েছে, যা দিনেও বাইকটিকে চমৎকার একটি প্রিমিয়াম লুক দেয়। এর সাইড প্যানেল ও রিয়ার ডিজাইন আগের মডেলের চেয়ে আরও শার্প এবং এগ্রেসিভ লুকস দিয়েছে। যারা রাইডিংয়ের সাথে লুককেও গুরুত্ব দেন, তাদের জন্য এই মডেলটি একদম পারফেক্ট। এখন চলুন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ইঞ্জিন ও পারফরম্যান্স। Yamaha FZS version 2 2025 মডেলে রয়েছে 149 CC Blue Core FI fuel injection engine, যা প্রায় 13 হর্স পাওয়ার এবং 12.8 নিউটন মিটার টর্ক দেয়। এই Blue Core technology fuel efficiency বাড়ায় এবং ইঞ্জিনকে আরও দীর্ঘস্থায়ী করে। রাইডিংয়ের সময় এই ইঞ্জিনের স্মুথ পারফরম্যান্স খুব উল্লেখযোগ্য, বিশেষ করে শহরের জ্যাম ও ছোট রাস্তার জন্য এটা একদম পারফেক্ট। ইয়ামাহা বলছে, এই মডেল প্রায় 45 থেকে 50 কিলোমিটার মাইলেজ প্রতি লিটারে দেবে, যা এই ক্লাসের বাইকে একটি চমৎকার মাইলেজ বলা যেতে পারে। ব্রেক, সাসপেনশন ও কন্ট্রোল। নিরাপত্তার দিক থেকে এই বাইকটি আরও অ্যাডভান্সড টেকনোলজির ব্যবস্থা করেছে। এতে রয়েছে ডুয়াল ডিস্ক ব্রেকিং সিস্টেম, সামনে 267 mm ডিস্ক ও পেছনে 220 mm ডিস্ক, যা ব্রেকিং কনফিডেন্স অনেক বাড়িয়ে দেবে। তবে বর্তমান ABS বা অ্যান্টি ব্রেকিং সিস্টেমের যুগে এত দীর্ঘ সময় পরেও এই টেকনোলজি না থাকাটা মেনে নেওয়া কঠিন।
সাসপেনশনের কথা বললে, সামনে টেলিস্কোপিক ও পেছনে মনোশক সাসপেনশন দেওয়া হয়েছে, যা স্পিড ব্রেকার বা খারাপ রাস্তায়ও রাইডকে আরামদায়ক রাখে। বাইকটির ওজন প্রায় 133 কেজি, তবে ইয়ামাহা এর ওজন ব্যালেন্স এমনভাবে করেছে যে রাইড করার সময় এটা একদম হালকা মনে হয়। অন্যান্য ফিচার ও টেকনোলজি। 2025 মডেলে ইয়ামাহা দিয়েছে কিছু উন্নত ফিচার। সম্পূর্ণ ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোল সহ এলইডি হেডলাইট ও tail light, engine cut off switch, আরামদায়ক dual seat design, handle position এবং রাইডিং পোস্চার এমনভাবে তৈরি যে লং রাইডেও ক্লান্তি অনুভব হবে না। বাজার ও দাম। বাংলাদেশে FZS version 2 2025 model বর্তমানে বিক্রি হচ্ছে প্রায় 2,37,500 টাকা থেকে 2,40,000 টাকার মধ্যে। দেশের সব ইয়ামাহা শোরুমে এই মডেলটি এখন পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। যারা ইয়ামাহা অথরাইজড সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নিতে চান, তারা এই মডেলের স্পেয়ার পার্টসও সহজে পাওয়া যাবে। সুবিধা ও অসুবিধা। স্মুথ ইঞ্জিন পারফরম্যান্স, চমৎকার মাইলেজ ও ফুয়েল ইফিসিয়েন্সি, দারুণ কমফোর্ট ও রাইডিং পজিশন, স্টাইলিশ ডিজাইন ও ব্র্যান্ড রিলায়েবিলিটি। কিছু অসুবিধাও রয়েছে। হাইওয়েতে পাওয়ার কম মনে হতে পারে, 150 সিসি হিসেবে। ব্যাকসিট দীর্ঘ সময় বসে থাকলে অল্প অস্বস্তি হতে পারে। দাম কিছুটা বেশি হলেও ব্র্যান্ড ভ্যালু তাকে জাস্টিফাই করে।